আপনাদেরকে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দুইটা মহিষ।
পরে আপনি আইসেন, বেচা কিনা শেষের পরে আইসেন।
বেচা কিনা শেষ, লাত্তি দিবনি ভাই আবার।
হ্যাঁ, না লাত্তি দিত না, এই লাত্তি দিস না। বেচা কিনা শেষ মুহূর্তে, এখন দুইটা মাল আছে।
কয়টা আছে মহিষ?
এটা তো 2 লাখ 3 লাখ চাই।
3 লাখ।
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
1 লাখ কয়, 1.5 লাখ কয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 29শে এপ্রিল 2025 সাল, আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। পর্যাপ্ত পরিমাণে মহিষের আমদানি রয়েছে দর্শক। এই পাশেও আমরা দেখি, আজকে কিছু আইডিয়া দিব আপনাদেরকে বাজার থেকে। ছোট বড় সব ধরনের মহিষ রয়েছে বাজারে। দেখি এটা একটু দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
এটা কত চাইলেন মহিষ?
এটা তো 2 লাখ 3 লাখ চাই।
3 লাখ।
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
1 লাখ কয়, 1.5 লাখ কয়, 2.5 লাখ,
হ্যাঁ,
1.5 লাখ কয়, 60 কয়।
60 কয়। আপনার টার্গেট কেমন বেচার?
দেই না, 60-70 উঠবে হইলে বাঁচলাম।
মানে যে 1,70,000-80 এরকম।
হ্যাঁ,
ঠিক আছে। বাজারে কাস্টমার কেমন আছে কাকা আজকে?
কম।
কম না? প্রচুর মহিষ কিন্তু আমদানি রয়েছে দর্শক, বাজারে পর্যাপ্ত পরিমাণে মহিষ রয়েছে আজকের হাটে। দেখি একটু ওই পাশের একটা দেখাই। ঠিক আছে কাকা, থাকেন। ওই পাশে একটা রয়েছে এবং পাশাপাশি অনেক মহিষ কিন্তু রয়েছে আমদানি, বিশেষ করে আর কি। দেখি আমি একটু দেখাবো এবং পাশাপাশি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আর কি। এটা কেমন কি চাইলেন কাকু? কত চাইছেন দাম?
40।
140। কত কত পাইছেন দাম? কত পাইছেন কাকা? কি করব, মহিষের ওজন করাবো? 1,40,000 হচ্ছে চা দাম, দাম বলে নাই, কত বলছে কাস্টমার। তো এই যে দেখেন এই পাশে কিন্তু অনেক বড় বড় মহিষ রয়েছে, মার্কা মারা মহিষ বিশেষ করে। হুম হুম এই পাশে অনেক মহিষ রয়েছে আজকের হাটে, লাইন কে লাইন। এগুলো কোন জায়গার মহিষ ভাই? দর্শক দেখি আমি ওই পাশ দিয়ে কিছু মহিষ আছে, মানে আউটলাইনের যে মহিষগুলো আমি একটু দেখাবো, পাশাপাশি আপনাদেরকে দাম জানাবো। এত পরিমাণ মহিষ আছে বাজারে। এই যে বড় বড় মহিষগুলো, বিশেষ করে আজকের বাজারের বিগ সাইজের যে মহিষগুলো, এগুলা কেমন দাম হচ্ছে। এই পাশে মহিষ আছে, বলো প্রচুর মহিষ আছে আজকের হাটে আমদানি রয়েছে।
কি সেগুলো বিক্রি হয়ে গেছে? ওরে বাবারে, কোথা দিবনি কাকা, এটি আপনার না?
হ্যাঁ,
কত চাইছেন এগুলা?
450।
এক জোড়া আর কি না? কত বলছে এই পর্যন্ত কাস্টমার?
410 মন তুলছে,
ভালো ছিল আপনার না? 410 পর্যন্ত। টার্গেট কেমন তাহলে আপনার, মানে বেচার টার্গেটটা?
30 হলে চলে।
30। ঠিক আছে। খুবই চমৎকার মহিষ কাকার দুইটা, একটু দেখাই মহিষ দুইটা আপনাদেরকে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দুইটা মহিষ কাকা নিয়ে আসছেন আজকে হাটে। তো এটি 430 হলে ওনার বিক্রি করার টার্গেট রয়েছে। 430 হলে বিক্রি করার টার্গেট রয়েছে। তো এই পাশে আরো মহিষ আছে, একটু দেখাই আপনাদেরকে ভাইয়ের কাছ থেকে। ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ রাখতে ভালো।
কয়টা নিয়ে এসছেন হাটে?
ভাই তিনটা বসে।
এই তিনটা?
হুম।
একসাথে কি তিনটা কেউ বলছে এরকম?
হ্যাঁ না, একসাথে বলে না ভাই।
একসাথে বলে নাই না? ভাইয়া ভাইয়া একটু যদি এটা বলতেন কেমন দাম উঠছে এটার?
এটা ভাই 90, 95, 200, হ্যাঁ 200 এরকম
1 লাখ 200 এরকম। আর ওই পাশেরটা এরকমই না?
এরকম।
কেমন বাজারটা কেমন আজকে?
বাজার আজকে দেন কিনা বেচা নেই।
কিনা বেচা কম, মাংসের চাহিদাটা একটু কম মনে হয়।
হুম।
এগুলো তো মাংসের জন্য বেশি নেয়।
হ্যাঁ
তিনটার মধ্যে তো একটা বিক্রি করতে পারেননি তাহলে।
না।
ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা। হ্যাঁ ভাই, খুবই চমৎকার মহিষ নিয়ে আসছে দর্শক, দেখার মতো মহিষগুলো। দেখি একটু ওই পাশে যাব। আমাদের ভাইরাল ব্যাপারী আছেন, বিশেষ করে আমরা হাটের ভাইরাল ব্যাপারী বললাম আপনার কেন, এই পাশ থেকে আপনারা চিনবেন। মফিজ ভাই।
একটা গরু দেখে আইগাছি।
আসসালামু আলাইকুম মহিষ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আছি ভালো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি। অনেকদিন পর আসলাম,
আসলে আপনি কইতে হয় না, আপনি দেখি না। আজকে বেচা কিনা শেষ, এরপরে আপনি আইছেন।
একটা দিন তো যোগাযোগ করলেন না। হ্যাঁ,
বেচা কিনা শেষ, এরপরে আইছেন।
বেচা কিনা শেষ, লাত্তি দিবনি ভাই আবার।
হ্যাঁ না, লাতি দিত না, এই লাতি দিস না। বেচা কিনা শেষ মুহূর্তে এখন দুইটা মাল আছে, চারটা বিক্রি করছি।
কয়টা আছে? এই দুইটা।
হ্যাঁ, এই দুইটা মনে করো, দুইটাতে একটা বেচা কিনা হয়েছে, ওই যে লোক গেছে যে, এই লোকটা গেছে বুঝ করতে ওর লগের লোকের কাছে বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যাব। কয়টা বেচছেন তাতে?
হ্যাঁ, চারটা বেচছি, চারটা বেচছি।
চারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক যারা মফিজ ভাইয়ের ভিডিওগুলো বেশি বেশি দেখেন, আমি জানি।
দর্শককে আমি কি কইতাম, মানে অন্তর থেকে অনেক ভালোবাসি দর্শককে, মানে ভালোবাসি।
হ্যাঁ বলেন না, আপনার কথাগুলো খুব ভালো লাগে মানুষের, অনেকে কমেন্ট করে যে ভাই
আর দর্শকও আমি দেখছি অনেকে করে, আপনারা সাপোর্ট করে, আপনারা সাপোর্ট করলে যে আমার সাপোর্ট করলে একই কথা। আর আপনার ভিডিও দেখিয়া আমার কথা ভাল লাগে বিদায় দেখিয়া দর্শক আমার ফোন দেয়, আইয়ে বস নেয়
যাক মাশাআল্লাহ, এত খুশি আছেন তো আপনি?
না। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি আছি। আমিও বস বেশি লাভ করি না, যেই লোকটা আইবো এই লোকটা মনে করে 1000 চালান হলে যথেষ্ট, আমি দিয়া দিয়াম।
ঠিক আছে, যারা আমার চ্যানেল দেখে আসবো, বিশেষ করে যারা চ্যানেল দেখে আসবো তাদেরকে আপনি একটু ছাড়িয়ে দিবেন, আমিও বলে দিলাম ভিডিওর মাধ্যমে,
হ্যাঁ হ্যাঁ, একটু করে একটু ছাড়, একটু না পুরাটা ছাড়, আসল চালান করলি আমি দিয়া দিই।
কারণ যেহেতু এগুলা বিশ্বাসের একটা জায়গা আছে।
এই যে গাজীপুর বাইপাসতে এনতে আইসে দুইজন লোক আইসে, 6টা বস নিছে।
তাই যাক মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
হ্যাঁ, রোজার মধ্যে 6টা বসে এক লোক হয়ে নিছে। দাম কইছে, আমি কোনো কথা কইছি না, খালি কইছি লয়ে যান।
লয়ে যান।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। এখন এই দুইটা কেমন কি কইছে কাস্টমার?
এই দুইটা মানে ওইটাছে, এই দুইটা বস 420 দাম কইছে। হ্যাঁ, 420 দাম কইছে।
420। আপনি কত বলে দিছেন?
আমি যেমন 30 দিই, অল্প কিছু উঠলে ছেড়ে দিই।
ছেড়ে দিবেন ইনশাল্লাহ, চলে যাব।
হ্যাঁ ইনশাল্লাহ চলে যাবো, কাস্টমার আসতে পারছি আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, বিদায় নেব।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, আপনারা মহিষ মফিজ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো বিশেষ করে মফিজ ভাই
এই কোনটা নিতে পারি, কোনটা কইছি এই মালটা কি কইছি,
আমরাইদ হাটের অনেক দিন যাবতই ব্যবসা করেন এখানে, বিশ্বস্ত একটি লোক বিশেষ করে আমরাইদ হাটের জন্য।
কি কইছি এদিকে আইন।
চমৎকার চমৎকার মহিষ বিক্রি করেন ভাই।
বললাম
দামাদামি চলছে ভাইয়ের মহিষগুলো। দামাদামি চলছে এই দুইটা এখনো।
মানছে জানো তুমি কত কইছো, এটা মানুষের কত কথা কত কইছো? 45 তখন চাই।
তো অনেক মহিষ আমদানি রয়েছে আজকে হাটে। আমি বিদায় নিব দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে হয়তোবা। এই দেখেন শুধু মহিষ আর মহিষ, মহিষ আর মহিষ। এই পাশে অনেক মহিষ আছে আজকের হাটে। তো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন বিশেষ করে।